দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। এখানে একটা মেয়ে ফার্স্ট হয়েছে, এই যে এই মেয়েটা। হ্যাঁ, এই যে তুমি আসো। হ্যাঁ, নাম কি? তাসফিয়া, খায়রুল মোল্লার মেয়ে। এই মোল্লা চলে এসেছে, আসতে দাও। আমি কিন্তু আজকে অনেক টাকা নিয়ে আসছি। আমি সকালে আসার সময় আমাকে একজন দশ হাজার টাকা হাতিয়ে দিয়েছে, এখান থেকে দুই তিন হাজার টাকা দিলেও আমার টাকা কমবে না ভাবছি, এছাড়া টাকা দেবো আজকে। দেখেন, দাঁড়াও একটু, ওদিকে ফেরো, এদিকে আসো, একটু এদিকে আসো। হ্যাঁ ধরো ধরো ধরো, হ্যাঁ ধরো। এ মোল্লার মেয়ে পুরস্কার পেয়ে গেছে, যাও। পুরস্কার চান? আর একটু ফাটাই। হ্যাঁ, এই ঠান্ডা হয়ে গেছে, দেখছেন নবীর গান গাইছি, ঠান্ডা হয়ে গেছে। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, আরশের ওগো মদিনাওয়ালা সুপারিশ করো না, ওগো মদিনাওয়ালা সুপারিশ করো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর। এই রাখেন, এই মুরব্বী ফার্স্ট আসেন, মুরব্বী খিচ্ছে গাইতাছে।
আমি একটা প্রশ্ন করি শিক্ষকদের, ওনার কাছে একটা প্রশ্ন করি, উনি উত্তর দেবে, আপনারা শুনবেন, এটা একটা শিক্ষা। আমি এই বিষয়টাকে দেখানোর জন্য ওনাকে এনেছি। আমি যখন বলেছি আপনি ফার্স্ট হয়েছেন, এখানে আসছেন, আপনার কেমন লাগছে সেটা একটু বলেন।
এটা আসলে ভাষায় বোঝানো যাবে না। আমি রায়হান ভাইয়ের কাছ থেকে আমি একটা ছবি তুলে ভাবছি, আসলে আল্লাহ ভাই মিলে দেবে আমি ভাবতেই পারিনি। আমি ভাবছি যে ছবি তুলবো, লাস্টে বলবো, জিজ্ঞেস করবো আমি একটা ছবি তুলবো।
ওনার কলিজার মধ্যে যদি এখন থার্মোমিটার বসানো যেত, যেমন জ্বর মাপা যায়, তাহলে আপনারা দেখতেন যে ওনার ভালো লাগার স্কেলটা এক হাজারে উঠেছে। শিক্ষকদের কাছে আমি এখন এখন টু the point আমি এসেছি। একজন বুড়া মানুষ, তাকে বলেছি ফার্স্ট হয়েছে, তার যদি এমন লাগে, তাহলে একটা ছয় বছরের বাচ্চাকে ক্লাসে যদি আপনি পাঁচ টাকা দিয়ে বলেন যে তুমি ফার্স্ট হয়েছ, তাহলে তাকে আর মারতে হবে না। সে তার ভালো লাগার জায়গা থেকে সে আপনাকে সবটুকু উজাড় করে দেবে। এজন্য আমরা আমার মিডিয়াতে যারা দেখবেন এই ঘটনাটা, আমরা আমরা শিখি, আমরা বাচ্চাদেরকে না মেরে কিভাবে পড়াতে হয়, এই যে পয়েন্ট, যে বাচ্চাকে বেশি বেশি তার প্রশংসামূলক কথা বলি আমরা। আপনি একটু আমার সাথে গান তো দেখি, বাবারা আপনারা সবাই চুপ থাকেন। হ্যাঁ, নবীর রওজা শরীফ দেখে
মন ভরে না নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো।
শাহে মদিনা। এই যে এই লোকটা ধরেন, তার সাত বছর বয়সে যদি আমার মতো একজন শিক্ষক পেত, তাহলে সে আজকে আল্লাহ তাকদিরে যেটা আছে, ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, যেটা সেটা হবেই, কিন্তু তাহলে হয়তো তার জীবনটা আরো একটু পরিবর্তন হতে পারত। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এজন্য আমরা উত্তম প্রতিষ্ঠান চাই, আদর্শিক শিক্ষক চাই, যে আপনার সন্তানের ভিতরের প্রতিভাকে একদম জোর করে বের করে নিয়ে আসবে ইনশাল্লাহ। ধরো, ধরো, এই ছবি তুলো না, ভালো করে টাকাটা ভালো করে, এই টাকা কিন্তু খাইয়ে ফেলেন না আবার। আরো গাই বাইরে শেষ করবো, টাকা আরো আছে। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো।
জালি মোবারক দেখলে এক নজর, নূরে দে ঝলমল করবে ভেতর। ও গো রউফুর রহিম কাছে ডাক দাও না, ও গো রউফুর রহিম কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর দিদার দাও গো শাহে মদিনা দি। একজন গার্ডিয়ানকে পাঁচশো টাকা দেয়, হ্যাঁ ওই যে আসেন গেঞ্জিওয়ালা দৌড় দিছে, দেখছো কি ভালো লাগছে দেখো। শিক্ষকরা দেখেন ভালো লাগা, ছাত্রদেরকে এভাবে টাকা যাক, আরো দশ হাজার টাকা মাদ্রাসা যাক না, আমরা দেড় লাখ টাকা মাসে বেতন দিই, দুই লাখ টাকা বেতন দিই, আরো বিশ হাজার টাকা এই পারপাসটাই খরচ হোক আমাদের, আরো তিরিশ হাজার টাকা এই পারপাস, কেমন যেন তিরিশ হাজার টাকা একটা শিক্ষক প্রতিষ্ঠানকে আকাশে নিয়ে যাবে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দৌড় দিলেন কেন?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আসলে এই আবেগঘন পরিবেশে আল কাসেম ইনস্টিটিউটের মাধ্যমে আপনার সঙ্গে দেখা হবে অকল্পনীয় ছিল। আপনার বিভিন্ন সময় আপনার ভিডিও দেখেছি, আবু রায়হান সাহেবের ভাইয়ের ভিডিও দেখেছি। Actually I can control my emotion at the moment. Anyway, অসংখ্য ধন্যবাদ। আমি ফার্মাসিস্ট।
উনি একজন ফার্মাসিস্ট, মানে হলো উনি যথেষ্ট ইংরেজি পারে, তা না হলে ফার্মাসিস্ট হওয়া যায় না। আপনার ছেলে মেয়ে আছে এখানে পড়ে? এই আসেন না বাবা, আসেন। কোথায় আসেন বাবা, তাড়াতাড়ি আসেন বাবা, কোথায় আসেন? নাম কি? জামিউল যায়, তাড়াতাড়ি আসেন বাবা, দৌড় দেন বাবার মতো দৌড় দেন। কই খুঁজে পাই না তো। ও এই যে আল্লাহ জামিউল জাহিদকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বমানের একজন আল্লাহর ওলি বানায় দিক। আমি এখন বিশ্বময়ী জয়ী হাফিজ কম বলি, বিশ্বমানের আল্লাহর ওলি বলি, কারণ আল্লাহর ওলি হওয়া দরকার। ধরেন দুই বাবা একসাথে ধরেন, আসো বাবা আসো। আমাদের অনুষ্ঠানটা আপনার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, আমি বরাবরই এই তিন চার দিন আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউটের প্রত্যেকটা ইভেন্টসে সকাল টু একেবারে শেষ হওয়া পর্যন্ত অ্যাটেন্ড করেছি। সব কিছু মিলেই অসাধারণ, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, বিশেষ করে আজকের যে এপিসোডটা, আজকের স্পেশাল ইভেন্টটা, এটা রিমার্কেবল, মোমেন্টেবল।
এই কথাগুলো আল আল কাসেমে দিয়ে বাবা আসসালামু আলাইকুম। আর একটু গাইবো আমি, জান বাবা, তাহলে আর একটু জোরে। হ্যাঁ, এই এই দাঁড়ায় যাবেন, দাঁড়ান যাবে না, বসতে হবে। হ্যাঁ, আমি এমনি দেখবো, আমার চোখ একদম চুপখা। এই পাঁচশো টাকা নোট নাই, শেষ হয়ে গেছে, আরো দাও তো। নবীর রওজা শরীফ দেখি মন ভরে না, নবীর রওজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। পৃথিবীর যতখানে যত গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি, রওজাতে গেলে তার দুঃখ থাকে না, রওজাতে গেলে তার দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখি মন ভরে না, নবীর। শিল্পী হতে চান কে কে রায়হান ভাইয়ের মতো? হাত নামান। আপনারা যদি চান আমি একটা শর্ত দেবো, সেই শর্ত পূরণ হলে আমি এসে শেখাবো নিজে, মাসে দুইবার আসবো। আগামী ডিসেম্বর আসার আগে এই জায়গায় সাতশো ছাত্র বানাতে হবে, সাতশো। এটা এটা তোমরাই পারো। তোমরা এখানে ভালো পড়বা, বাসায় ভালো আচরণ করবা, ভালো নামাজ পড়বা, তাহলে তোমাদের দেখে দেখে এখানে সাতশো এমনিতেই হয়ে যাবে। পারবা ইনশাল্লাহ? এইখানে ছোট একটা মেয়ে আছে, অনেক ভালো বলেছে, সে এখন তাকে দেখতেছি না, কই সে শুরু থেকে? সবাই বসো না একটু, আমি তাকে একটু দেখি খুঁজে নিই। ছোট্ট একটা মেয়ে এখানে অনেক ভালো বলেছে, মেয়েটা গেল কই? আচ্ছা, ওরে পাইতেছি না। এক আমার গজল শেষ, হ্যাঁ, আবার আর একদিন এসে বলবো, ওকে ইনশাল্লাহ। হ্যাঁ, আউরান ভাই তো বলবি, ওই যে আসো আসো, এই এই তুমি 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 এই তুমি আসো আসো, তোমার পরের জন। হ্যাঁ, এই মেয়েটা খুব ভালো বলেছে মাশাআল্লাহ। ফাতেমাকে ফাতেমাকে পাশ, এই সেই ফাতেমা, ধরো, খুশি হয়েছে? ওদিকে তাকাও, ওদিকে তাকাও। মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আমাদের এই ভালো কাজগুলো আল্লাহ সন্তুষ্টির জন্য হোক। সকলে বলছে আমিন, আর একটু জোরে বলছে আমিন। তোমরা চাচ্ছ আমি ছোট্ট আর একটা গজল একটু বলি, হ্যাঁ? এইবার যে ফার্স্ট হবে তাকে এটা দেবো। রব্বানা ইয়া রব্বানা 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা আল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহ। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখিরাতেরই পানা। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখিরাতেরই পানা। চাই করুণা শুধু তোমার, চাই করুণা শুধু তোমার, চাই করুণা আর তো কিছু চাই না। রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা। এই রাখেন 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 রাখেন। এটা কি মেহমান? ছাত্রই? এই যে মেহমান আসেন, সে মেহমান তারপরও ঘেমে গেছে বলতে বলতে। আসো, এর দেখেন এই যে শার্ট ভিজাই ফেলছে, মানে বলতে বলতে। না তোমার মেহমানকে দেবো, দুই ভাইরই, তুমি আসো, তোমাকে তোমাকে দেবো, তোমাকে, তুমি ফার্স্ট হয়েছো মাশাআল্লাহ। ওদিকে দুজন আসো, তুমি আসো। তোমার নাম কি? হারা যাবে, একটু মুসাফা করি তোমার সাথে দাও।
যাও, মাশাআল্লাহ। ও মেহমান, তারপরও বস্তিত মেহমান, ওর তো এই নাই। এই জায়গাটা আর একটু করবো। রব্বানা ইয়া রব্বানা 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহু। এই পিচ্চিটা চেয়ারের উপর উঠিয়ে নিয়েছে আর দেখানোর জন্য। ও অনেক পুরো টাইমই জোরে বলছে, আসো মা আসো, পাঁচশো টাকা সারা আসো। তুমি এত এই চেয়ারের উপর উঠছো কেন? এদিকে আসো দেখানোর জন্য। মাশাআল্লাহ, তুমি তো ঘেমে গেছো মনে হয়। বাসা কোথায় তোমার? দেখি বলো তো আমার সাথে। একে বলে না, রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা
রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা।
না, ভালো একটা পরিবেশ দরকার শুধু, যেখানে ভয় পাবে না বাচ্চা, শরম পাবে না বলতে, তাহলে দেখবে যে সে তাকে ফাটাই দিছে। আলহামদুলিল্লাহ। ধরুন তার ভাই আজকে পাগড়ি পাবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আমি শেষে চলে আসছি। যে সকল গার্ডিয়ানরা এখানে এসেছেন, আমি গোপালগঞ্জের সন্তান, আমার পরিচয়টা দেই। আমি আপনাদের এই গোপালগঞ্জের সন্তান। আমার বাড়ি মাঝিগাতি গ্রামে, মাঝিগাতি হলেন মাঝিগাতি গ্রামে। আমার নানার নাম রত্তন মোল্লা, আমার বাবার নাম মরহুম বিলায়েত হোসেন মোল্লা। আমি ঢাকায় একটি মাদ্রাসা করেছি। এই মাদ্রাসায় এবছর আড়াই হাজার ছাত্র নিয়েছি। আমার মাদ্রাসায় সর্বনিম্ন বেতন বারো হাজার টাকা, সর্বনিম্ন বেতন বারো হাজার টাকা। আমি প্রায় দুইশো এতিম, পনেরো দুইশো ছিল, দুইশো এতিম প্রায় আমি আমার অর্থায়নে আমি পড়াই। মানুষের কাছ থেকে কোনো টাকা নিই না, না নিয়ে আমার টাকা দিয়ে আমি খাবার দাবার, কাপড় চাপড়, লেখাপড়া সব আমি করাই। আপনাদের সবার দাওয়াত, যারা মেয়ে গার্ডিয়ান আছেন, মহিলা গার্ডিয়ান, যারা পুরুষ গার্ডিয়ান আছেন, যারা শিক্ষক আছেন, ঢাকায় গেলে অবশ্যই আমার ওইখানে মেহমান হয়ে আসবেন।
আমি আপনাদেরকে যথাযোগ্য মর্যাদায় আর সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার মাদ্রাসায় বাংলাদেশের যে প্রান্ত থেকে যে আসুক, সেটা গরিব হোক এতিম হোক, আমি কোনোভাবেই তাদেরকে একটাই পরিচয়, সেই মেহমান আর রায়হানের। আমি মেহমান হিসেবে তাদেরকে সম্মান করি এবং মেহমানদারি করাই। আমার গোপালগঞ্জের মানুষ আপনারা যাবেন, আর গোপালগঞ্জ আমার নিজ জেলা, আল কাসেম আমাদের নিজের প্রতিষ্ঠান, এখানে আমরা নিয়মিতভাবে আসব। আমি এতদিন ভাবি নাই, আমি ইদানিং আমার চিন্তা শুরু হয়েছে যে আমি গোপালগঞ্জে আজ থেকে দশ বছর পরে যদি আল্লাহ আমাকে নেক হায়াত দেয়, যখন আমার প্রতিষ্ঠানে মিনিমাম পাঁচ থেকে সাত হাজার ছাত্র হবে, তখন আমি গোপালগঞ্জে একটা প্রতিষ্ঠান করব। সেই প্রতিষ্ঠানও আশা করি যে দুই চার পাঁচ হাজার ছাত্র হবে ইনশাল্লাহ। সবাই বলেন ইনশাল্লাহ। আমার গোপালগঞ্জের যারা মানুষ, তারা কি চান যে গোপালগঞ্জে একটা বড় প্রতিষ্ঠান আমি করি? এটা ইদানিং আমার নিয়ত শুরু হয়েছে। আর সেই প্রতিষ্ঠানে পৃথিবীর কোনো মানুষের কোনো টাকা সাহায্য চাইবো না ইনশাল্লাহ। আমার যেখানে যে প্রতিষ্ঠান করব, মানুষের কাছ থেকে সাহায্য ছাড়া প্রতিষ্ঠান, কোনো সাহায্য চাইবো না। আমার রক্ত পানি করা টাকা দিয়ে ইনশাল্লাহ প্রতিষ্ঠান হবে ইনশা আল্লাহ। আমার সকল বাবাদেরকে, সকল মাদেরকে বিশ্বমানের বিশ্বজয়ী হাফেজ আলেম বানায় দিক, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কাসেমের আলো, আল কাসেমের আলো, ঘরে ঘরে জালো। রায়হান ভাইয়ের কাছ থেকে তারাবির তেলাওয়াত করে একটা গজল গেয়ে আসসালামু আলাইকুম।